অহনা, অহনা, মেয়েটা কোথায় গেল? ডাকে সাড়া দিল না। আচ্ছা যাই, ওর ঘরে গিয়ে দেখি তো ওখানে আছে কিনা। উফ, মেয়েটা এখনো বিছানাটা গুছায়নি, পাপোশও ঠিক করে রাখিনি। অহনা, অহনা,
উফ মা, আমি তো ড্রয়িং রুমে।
অহনা, তুমি এখনো তোমার ড্রেস চেঞ্জ করোনি? কোচিং থেকে এসে বসে গেছো ফোন নিয়ে।
কি হয়েছে মা? আমার কি কোনো রিল্যাক্সের টাইম নাই?
অবশ্যই রিল্যাক্সের টাইম আছে, অন্তত তোমার কাপড়টা তো চেঞ্জ করতে হবে, তোমার ঘরের বিছানাটা তো পরিষ্কারভাবে রাখতে হবে, গুছিয়ে রাখতে হবে। এই কাজগুলো তো তোমাকে করতে হবে মা।
উফ মা, আজকে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু সবার জন্য তো রান্না করতে হবে, আমাকে রান্নাও বসাতে হবে। তুমি দয়া করে আমাকে এই সবজিটুকু কেটে দাও।
মা, তুমি কি আমার একটু বসা দেখতে পারো না? আমি যখনই বসে দেখি তুমি আমাকে কাজ করতে বলো।
পরিবারের সব কাজ সবাই মিলে করতে হয়, আমার তো কষ্ট হয়ে যায় এতগুলো কাজ করতে। কাজে সাহায্য করলে মারও তো একটু সাহায্য হয়, এটা কি তুমি বোঝো না মা? আচ্ছা চলো, তোমাকে মা আর মেয়ের গল্প শোনাই। তুমি ফোনটা একটু রাখো, গল্পটা শোনো। আমি মনে করি তোমার গল্পটা খুব ভালো লাগবে।
আচ্ছা মা, বলো।
গল্পটা হলো মা ও মেয়েকে নিয়ে।
লিলি নামের একটা মেয়ে ছিল। সে সারাদিনই মোবাইল নিয়ে ব্যস্ত থাকত। অনলাইন প্ল্যাটফর্মের সব কিছুই তার কাছে খুব আকর্ষণীয় লাগত।
যাই, অনেকদিন কোনো ছবি আপলোড করি না। হাই বন্ধুরা, আমার তো সারাদিন বই পড়েই কাটছে, তোমাদের কেমন কাটছে?
আসলে ওই যে বইটির ছবি সে দিল, তা কিন্তু সে খুলেও দেখেনি। বই পড়ছি বলে ছবি পোস্ট করাতে তার অনেক লাইক এসেছে। এই বিষয়টা তাকে আনন্দ দিল।
লিলি, একটু রান্নাঘরে আসো, আমাকে সাহায্য করো। লিলি,
আসছি, আমি অনলাইনে কাজ করছি, ইন্টারনেট অনেক স্লো।
বিশ মিনিট আগেও তুমি একই কথা বলেছ।
লিলির যে অনলাইন প্ল্যাটফর্মের জীবন, সেখানে সময় কিভাবে কেটে যায় তা বোঝা যায় না। আর লিলির মনে হয় সে অনেক বন্ধুবান্ধবদের সাথে আছে, যারা সবাই তাকে ভালোবাসে।
এসেছো? আমাকে একটু রসুনগুলো কাটতে সাহায্য করো।
আচ্ছা।
ছুরি দিয়ে কাটার সময় একটু সাবধানে কেটো।
মা, আগামী সপ্তাহে না একটা কনসার্ট আছে, আমি যাই প্লিজ।
গত সপ্তাহেই তো একটি কনসার্টে গেলে।
মা, ওটা তো অনেক আগে, আমার সব বন্ধুরা এই কনসার্টে যাচ্ছে।
তোমার কি এখন পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত নয়? গত পরীক্ষাও তুমি খারাপ রেজাল্ট করেছো।
মা, বারবার এত পড়াশোনার কথা বলো না তো।
মা, আমি জানি তুমি বড় হচ্ছ, কিন্তু তোমার এই বয়সে পড়াশোনা করাটাই গুরুত্বপূর্ণ। অন্য সবকিছুর পাশাপাশি পড়াশোনায় বেশি মনোযোগী হতে হবে মা।
উফ, ঘুরে ফিরে সেই একই বিষয়ে কথা। স্কুলের বাইরেও তো আমার জীবন আছে, তাই না? মা, টিকিট প্রায় শেষের দিকে, আমি যাই প্লিজ।
আমরা তোমার পড়াশোনার বিষয়ে কথা বলছিলাম লিলি, আর তুমি যেটা জানতে চাচ্ছ সেটার উত্তর এখনো না।
উফ মা, তুমি আমাকে কিছুই করতে দিতে চাও না, এটা একদমই ঠিক না।
লিলি, তুমি সঠিক ব্যবহার করছো না। আর তুমি জানো তোমার মতামতের আমি গুরুত্ব দিই, আর তোমাকে আমি ফোন কিনে দিয়েছি তোমার প্রজেক্ট ও পড়াশোনার কাজে, কিন্তু তুমি মোবাইলটি নেশার মতো ব্যবহার করছো। আর তোমাকে তো আমি গত কনসার্টেও যেতে দিয়েছি, কিন্তু তুমি ম্যাথ পরীক্ষায় গতবারের তুলনায় এবার অনেক খারাপ রেজাল্ট করেছো।
আমার মোবাইল, আমার স্কুল, আমার পড়াশোনা, ধুর, খালি এগুলো নিয়েই তোমার চিন্তা। আমাকে তো তুমি বোঝার চেষ্টাই করছো না।
আমি তোমাকে বুঝতে চেষ্টা করছি লিলি।
আগে রাতের খাবারের সময়টা ছিল মা ও মেয়ের সবচেয়ে সুন্দর সময়, যেখানে তারা দুজনের সব কথা শেয়ার করত। এখন মোবাইল তাদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়িয়েছে।
লিলি, আমার রান্না শেষ, খেতে আসো।
আসছি পাঁচ মিনিট পর।
তুমি সবসময় কাজের মধ্যে থাকো।
কোনো কোনো সময় মা মেয়েকে দেখে আর ভাবে সময়ের সাথে সাথে ও অচেনা হয়ে যাচ্ছে, যে বাস্তবতায় না, ইন্টারনেটের জগতে বাস করছে, যেখানে সে তার মেয়েকে হারিয়ে ফেলছে।
তুমি জানো, আমরা যখন ছোট ছিলাম তখন ছবি দেখার জন্য পুরো ফিল্ম শেষ করার অপেক্ষা করতাম।
উফ মা, তোমার আবার শুরু হলো। আমি যখন ছোট ছিলাম তখন পুরো পৃথিবী ভালো ছিল।
আশেপাশে যা ঘটছে অন্তত তার মধ্যে আমরা থাকতাম।
আমিও বর্তমানে আছি মা, হয়তো তোমাদের মতো না, আমরা আমাদের মতো আছি।
আমাদের মতো আমাদের সময় আমরা সবাই সবার সাথে সামনাসামনি কথা বলতাম, কৃত্রিম বা অবাস্তব কোনো কিছু আমাদের ছিল না।
তুমি মনে করছো ইন্টারনেটের কোনো কিছুই সত্যি না? আমার বন্ধুরা এবং আমার অনলাইন জীবন দুটিই সত্য এবং বাস্তব। ইন্টারনেটের কারো কি ব্রেন নেই মনে করছো? আসলে তুমিই কিছু বুঝো না।
আমি যেটা বুঝতে পারছি, আমার মেয়েটা দিন দিন ইন্টারনেটের জগতে হারিয়ে যাচ্ছে। আচ্ছা তুমি আমাকে বলো তো, লাস্টবার কবে তুমি ছবি না তুলে বই পড়েছো? কবে কনসার্টে গিয়ে ভিডিও না করে শুধু গান শুনেছ?
আর কখন শেষবার তুমি আমাকে বোঝার চেষ্টা করেছো? জেনির মা জেনিকে সব কনসার্টে যেতে দেয়, রিয়ার মা রিয়াকে বোঝার চেষ্টা করে।
আমি ওদের মা না, আমি তোমার মা। আমি চাই ভার্চুয়াল জগতে তুমি জানি নিজেকে ভুলভালভাবে উপস্থাপন না করো, আমার সেটা নিয়েই চিন্তা।
আমি তোমার সামনে যেমন, তার চেয়ে নিজেকে অনলাইনে বেশি পছন্দ করি। অন্তত অনলাইনে সব প্ল্যাটফর্মে সবাই আমাকে উৎসাহ দেয়, যেটা আমি তোমার কাছে পাই না।
লিলি মা, অনলাইনে যারা, তারা তোমার সত্যিকারের বন্ধু না। যারা তোমাকে চেনে জানে তারাই তোমার সত্যিকারের বন্ধু।
উফ, রাখো তো তোমার সত্যি আর তোমার মিথ্যা।
বাসার ভিতরে এমন পরিস্থিতি হলো যেন দুজন দুরকমের ভাষায় কথা বলছে, কেউ কারো কথা বুঝছে না।
আমার মনে হয় মা, তোমার যে পারফেক্ট জীবন, সেখানে আমি পারফেক্ট না। তোমার আর আমার চিন্তাধারার মধ্যে কোনো মিল নেই।
লিলি মা, খেতে আসো।
না, আমি আমার রুমেই খাবো।
খাবার টেবিলে আমরা একসাথে খাবো, এই একটাই তো নিয়ম আমাদের ঘরে।
মা ভাবতে থাকলো মোবাইল কেনার আগে তাদের কত কত সুন্দর মুহূর্ত ছিল একসাথে।
অন্যদিকে লিলি সারাদিনই নিজের ঘরে বসে মোবাইলে অনেক বন্ধুদের ছবি পাঠালো আর কথা বলতে থাকলো। এক সময় তার মনে হলো একই কাজ সে অনেকক্ষণ ধরে করছে, যেটা অনেক বিরক্তকর। তাই এখন সে ভাবতে লাগলো আর কি করবে সে। ভাবতে ভাবতেই হঠাৎ মায়ের ডায়েরির দিকে তার চোখ পড়ল।
ডিয়ার ডায়েরি, জানো আজকে আমি আমার চুল একদম ছোট করে কেটে ফেলেছি, যেটা দেখে আমার বাবা অনেক রাগ করেছে। জানো ডায়েরি, আজকে আমি একটি কাজ করেছি, মাকে না বলে ঘর থেকে বের হয়ে গিয়েছি রাতের বেলা, তাও বান্ধবীদের সাথে। জানি জানি এটি হয়তো ঠিক হয়নি, তাই বলেই তো মা আমাকে শাস্তি দিয়েছে। জানো ডায়েরি, আমাকে এক মাস বাসা থেকে বের হতে দিবে না।
প্রত্যেক শিশুরাই একসময় বুঝতে পারে তাদের বাবা মাও একসময় ছোট ছিল, তারাও তাদের মতো দুষ্ট ছিল, অবাধ্য ছিল, কিন্তু নিজেদের বাবা মাকে অনেক ভালোবাসত। ডায়েরি পড়া শেষ করে লিলি নিজের লাইভের জন্য রেডি হতে শুরু করলো, যেখানে তাকে ইন্টারনেটের জগতে একদম পারফেক্ট দেখাবে। সে এক ঘন্টা মেকআপ করলো যাতে তাকে ন্যাচারাল দেখায়। প্রায় তিন ঘন্টায় সাতচল্লিশ বার ভিডিও করলো, কিন্তু শেষ পর্যন্ত একদম ঠিকঠাক মতো কিছুই হলো না।
উফ, আমার আর সময় নষ্ট করতে ভাল লাগছে না। একবারও একটা ভিডিও একটা টেকে হচ্ছে না। কিন্তু কেন হচ্ছে না? অনলাইনে সবাই মনে করে পারফেক্ট থাকা কত সহজ, কিন্তু আমি পারফেক্ট থাকার অভিনয় করতে করতে ক্লান্ত।
এরকম কথা বলতে বলতে লিলি বুঝতে পারেনি সে কখন অনলাইন লাইভে চলে গেছে।
এই কমেন্টের উত্তর দিতে দিতে আমি ক্লান্ত। কেন আমার খারাপ দিন আসে না? আসলে আমি আমার খারাপ দিনটা দেখাই না,
ঠিক সে সময় মা লিলির লাইফটা দেখা শুরু করল।
কারণ আমি ওটা লুকিয়ে রাখি। অনলাইনে আমি নিজেকে এত পারফেক্ট রাখি যে এখন আমি নিজেই নিজেকে চিনতে পারি না।
ও নো, আমি লাইভে।
মা এই লাইফটা দেখে মেয়ের ঘরে দ্রুত গেল।
মা, সবাই আমার গোপন কথা জেনে ফেললো। আমার মনে হয় আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
তুমি ভুল করনি, সবাই সত্যিটা জেনেছে ও দেখেছে, এতে লজ্জার কিছু নেই। তুমি খুবই সাহসী।
মা, আমার মনে হয় যা হয়েছে ভালোই হয়েছে, আমার আর এখন পারফেক্ট করার অ্যাক্ট করতে হবে না।
তুমি ঠিকই বলেছ। এই নাও তোমার কনসার্টের টিকিট।
মা, তুমি আমার জন্য টিকিট কিনেছো?
হ্যাঁ, তোমার জন্য আর আমার জন্য। আর এখন থেকে তুমি সবকিছু উপভোগ করবে, শুধু ভিডিও করবে না আর ভার্চুয়াল লাইফে থাকবে না।
মা, আমি খুবই এক্সাইটেড, আমি এটা ছবি পোস্ট করি?
না, আগে আমরা কনসার্টটাতে যাই, তারপরে দুইজনে উপভোগ করি, তারপরে এসে একসাথে ছবি আপলোড করব।
ঠিক আছে মা।
You think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior, inferior. You know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell,
মা, তোমার ব্রেসলেটটা কোথায়?
থাক না, চলো নাচি।
কিন্তু তুমি তো এটা কখনো খুলোই না।
কিছু মুহূর্ত সোনার থেকেও বেশি মূল্যবান।
আচ্ছা অহনা, এই গল্প থেকে তুমি কি শিখলে?
আহ, মেয়েটা সারাদিন মোবাইল দেখে, এর জন্য সে অনেক কিছু থেকে পিছিয়ে আছে।
এই যে কোচিং থেকে এসে তুমি ফোনটা নিয়ে বসে গেলে, কাপড়ও চেঞ্জ করলে না, তোমার বিছানাটাও গুছালে না, ফোনটা নিয়ে বসে গেলে। কিন্তু তুমি ফোনটাতে না বসে তোমার কাপড়টা চেঞ্জ করতে পারতে, বিছানাটা গুছাতে পারতে, নিজেকে সময় দিতে পারতে। এই ফোনের মধ্যে থাকতে থাকতে তুমি কিন্তু তোমার আবৃত্তিটাও ভুলে যাচ্ছ। তোমার কত গুণ তুমি চিন্তা করে দেখো, সে প্র্যাকটিসটাও তো তুমি করতে পারো।
আচ্ছা মা, আমি এখন থেকে মোবাইলটা একটু কম দেখবো।
বাহ, এই গল্পটা থেকে তো তুমি ভালো জিনিস শিখেছো। তুমি বুঝতে পেরেছো যে তোমার ফেসবুক, ইনস্টাগ্রামে একটু কম সময় দিতে হবে। কিন্তু মা, এখনো তোমার বয়স হয়নি এই ফেসবুক, ইনস্টাগ্রাম ইউজ করার। যখন তুমি আরেকটু বড় হবে, যখন তুমি সবকিছু ম্যানেজ করতে পারবে, তখন তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম গুলো ব্যবহার করতে পারবে। এছাড়াও এখন এখন সময় হলো তোমার যে এক্সট্রা কারিকুলাম গুলো আছে সেগুলো প্র্যাকটিস করা।
হ্যাঁ মা, তাহলে আজকে থেকে আমি আমার আবৃত্তিগুলো আবার প্র্যাকটিস করা শুরু করব।
খুব ভালো অহনা। আচ্ছা ঠিক আছে, আমার এখন রান্না করতে যেতে হবে, তুমি আমাকে একটু এই সবজিগুলো কেটে সাহায্য করো।
আচ্ছা মা, ঠিক আছে, কেটে দিচ্ছি। আচ্ছা মা, একটা নতুন মুভি এসেছে, চলো আমি আর তুমি মিলে দেখতে যাই। এখন কিন্তু তোমাকে আমার অনেক সময় দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এই সবজিগুলো কেটে দাও, আমি রান্না করতে যাই, অনেক রান্না বাকি আছে।